দিয়েছিলে, ও আপনি আমার উপরে পাঁচ ওয়াক্ত নামাজকে ফরজ করে দিয়েছে, ও আমি আপনাকে সিজদা করেছি, কিন্তু আপনার ফেরেশতারা লেখেনি। আমি আপনাকে সিজদা করেছিলাম, আপনার হুকুম আহকাম মেনেছিলাম, কিন্তু আপনার ফেরেশতারা লেখেনি। বান্দা এত বড় কাজ্জাব হয়ে যাবে, এত বড় মিথ্যাবাদী হয়ে যাবে, পৃথিবীর জমিনে মা বাবার সেই মিথ্যা বলার পরে, ভাই ব্রাদারের সেই মিথ্যা বলার পরে, পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন সকলের সেই মিথ্যা বলার পরে ময়দানে মাহাশারে স্বয়ং সৃষ্টিকর্তার সম্মুখে আল্লাহর কাছে মিথ্যা বলবে। আল্লাহ, আমি আপনাকে সিজদা করেছিলাম, আপনার ফেরেশতারা লেখে। আল্লাহ বলে দা, আল্লাহ বলে আমার বান্দা, দুনিয়া জমিনে আমি আল্লাহ আমাকে কেমন সিজদা করলে, আল্লাহ যখন জিজ্ঞাসা করবে, আমার বান্দা দুনিয়া কেমন সিজদা করেছিলে, আমার ফেরেশতা লিখিলে, প্রতিটা বান্দা প্রতিটা বান্দি দিওকে যে যা কর্ম করেছে, কে সৎকর্ম করেছে, কে খারাপ কাজ করেছে, সমস্ত কাজগুলি আমার ফেরেশতারা লিপিবদ্ধ করে রেখেছে, লিখেছে। অথচ তুমি বলছো আমার ফেরেশতারা লিখিলে, আমার বান্দা কেমন সিজদা করেছিলে দুনিয়া জমিনেতে, ময়দানে মাশারেতে, একটা আমার সিজদাটা দিয়ে দেখাও দেখি,
একটা দাও ওই কুতুবুদ্দিন ভাইয়ের কাছে দাও,
একটা সিজদা দিয়ে দেখাও কেমন সিজদা তুমি করেছিলে। যে আল্লাহকে সিজদা করেছিল তার জন্য কোনো অসুবিধা হবে না, সে স্বাভাবিক অবস্থায় সিজদা দিতে পারবে। আর যে সিজদা না দিয়ে বেনামাজি হয়ে পৃথিবীর জমিন থেকে চলে গেছে, সে তো ময়দানে মাহাশারে মিথ্যা বলবে, সিজদা দিতে পারবে না, তার অবস্থাটা কেমন হবে? আল্লাহ পাক যখন বলবে, আমার বান্দা দুনিয়া কেমন নামাজ পড়েছিলে, আমার ফেরেশতা লিখে নে। ও পৃথিবীর জমিনে সমস্ত বান্দার উপরে আপনি যেমন নামাজ ফরজ করেছিলেন, যেমন ভাবে রুকু করতে হয়, যেমন ভাবে সিজদা দিতে হয়, তেমন ভাবে আমি রুকু করেছিলাম, তেমন ভাবে সিজদা দিয়েছিলাম। ও রব্বে আল্লাহ পাক, যেমন ভাবে দরুদ পড়তে হয়, যেমন ভাবে সালাম দিতে হয়, যেমন ভাবে বৈঠক করতে হয়, ঠিক তেমন ভাবে আমি সব কিছু আদায় করেছিলাম। ও রব্বে আল্লাহ পাক, কিন্তু আপনার ফেরেশতারা এরা তো কেউ লেখে রে, এরা আমার নামটা আপনার খাতায় লেখে রে। আমার বান্দারে, দুনিয়ার জমিনে আমি আল্লাহ পাক তো সৃষ্টি করেছি, প্রতিটা বান্দা বান্দি দিওকে নেক আমল আমার ফেরেশতারা লিখেছে, সব কর্মগুলো লিখেছে, অসৎ কর্ম আমার বান্দা, আমার বান্দারে আমার ফেরেশতারা লিখেছে। অথচ তুমি বলছো আমার ফেরেশতারা তোমার বাবা কিছুই লেখে না। আমার ফেরেশতারা, আমার মালাইকারা দেখো, আমার বান্দা এত বড় কান্না হয়ে গেছে, এত বড় মিথ্যাবাদী হয়ে গেছে, পৃথিবীর জমিনে সারা মানুষের কাছে মিথ্যা বলার পরে মা বাবা আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী সকলের সহিত মিথ্যা বলার পর আমি ওর সৃষ্টি কর্তা, আমি ওর রব, আমি ওর সব, পৃথিবীর জমিনে আমারও সম্মুখে মিথ্যা কথা বলে।
দুজন নিয়ে দিচ্ছে একটা।
ফেরেশতারা দেখো কত বড় কাযাব এই বান্দারা, সব জায়গায় মিথ্যা বলার পরে স্বয়ং আমি আল্লাহ আমার সামনে মিথ্যা বলছি। নামাজ পড়তো না, বেনামাজি ছিল, অথচ বলছে আমি নামাজি ছিলাম। এ তরুণেরা, এমন মা বোনেরা শুনে রেখে দাও, আল্লাহ রাব্বুল আলামিন বলবে, আমার বান্দারে দুনিয়া তুমি কেমন নামাজ পড়েছিলে, কেমন সিজদা করেছিলে, আমি আল্লাহ পাক আমাকে কেমন ভাবে সিজদা দিলে, হুকুম কামানা করেছিলে। আমার বান্দা একটা বার ময়দানে মাশার এখানে একটা সিজদা দিয়ে দেখা, আল্লাহ পাকে বান্দা তৈরি হয়ে যাবে সিজদা দেওয়ার জন্য। যখনই বান্দা সিজদা দিতে যাবে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাটিকে পিঠটাকে তোক্তার মতো করে দেবে। বান্দা সিজদা দিতে পারবে না, উল্টো দিকে পড়ে যাবে। বান্দা যখন সিজদা দিতে পারবে না, আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, আমার দুনিয়া আমি আল্লাহ রব্বুল আলামিন আমাকে সিজদা করেছিলে, কেমন সিজদা করেছিলে ময়দানে মাহশারেতে আমি তোমার রব, আমি তোমার সব, আমি তোমার সৃষ্টিকর্তা, আমি তোমার প্রতিপালক আল্লাহ, আজ আমি তোমার সৃষ্টিকর্তা, আমার সম্মুখে তুমি একটা সিজদা দিতে পারলে না। হে আমার মালাইকা, হে আমার ফেরেশতারা, দেখো আমার বান্দা এত বড় কাজটা, এত বড় মিথ্যাবাদী, দেখো দুনিয়ার জমিনে বেনামাজি হওয়ার পর আমি আল্লাহ আমার শুনো মিথ্যা কথা বলে। হে আমার মালাইকা ফেরেশতারা, দাও দাও আমার বান্দাকে টেনে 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 আমি আল্লাহ পাক সাতটা জাহান্নাম করেছি, সাতটা জাহান্নামের ভিতরে সব থেকে আযাবপ্রাপ্ত কঠিন জাহান্নামে আমার এই কাজ্জাব মিথ্যাবাদীকে নিক্ষেপ করে দাও। আমার এই মিথ্যাবাদী বান্দাকে সব থেকে কঠিন সাজা প্রাপ্ত কঠিন জাহান্নামে নিক্ষেপ করে দাও, আমার সামনে থেকে একে নিয়ে যাও। সেই আল্লাহ পাকের সিজদা থেকে আমরা গাফেল হয়ে গেছি। আল্লাহ পাকের হুকুম আহকাম আমাদের ভিতরে নাই। আজকে যদি আল্লাহ পাকের হুকুম আহকাম আমাদের ভিতরে সঠিকভাবে থাকতো, দুনিয়ার জমিনে আমরা কখনো লাঞ্ছিত, বঞ্চিত, অপমানিত, অপদস্থ, পদস্খলিত কখনোই হতাম না। সঠিকভাবে মানি না বলি, শুধু মুখে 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 আমরা উচ্চারণ করি, অথচ বাস্তবে রূপ আমরা কেউ দিতে পারি না। অথচ উম্মাতে মুহাম্মাদি আমরা পরিচয়। আমার দিন দুনিয়া জমিনে যতদিন থাকবে আল্লাহকে সিজদা করো, আল্লাহ পাকের হুকুম আহকাম মানো। মুসলিম জাহানের দ্বিতীয় খলিফা আমিরুল মুমিনিন খলিফা মুসলিমের বর্ণিত একজন জনৈক ব্যক্তি আল্লাহ নবীকে জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর আমি জানতে চাই শরীয়তের হুকুম আহকাম অনুযায়ী দুনিয়ার জমিনে সব থেকে উত্তম ভালো কাজ কোনটি? আল্লাহ নবী সোনার জবাব বাবারা দিয়ে বলেছিল, এ উম্মতি, মনে করো, কান্না মতো শুনে রেখে দাও, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, দুনিয়ার জমিনে সব থেকে উত্তম বড় কাজ হলো বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালাতু লিওয়াক্তিহা ওয়া মান তারাকা সালাতা ফালা দীনা লাহু, আসসালাতু ইমাদুদ্দিন। এ রমজানেরা, নবী আমার সোনার জবান বাবারা গিয়ে বলতেন যে বাবা, দুনিয়া জমিনে সব থেকে উত্তম বড় কাজ হলো আসসালাতু লিওয়াক্তিহা, যথাসময় নামাজ পড়া। ওয়া মান তারাকা সালাতা, যে ব্যক্তি নামাজ ছেড়ে দিল, ফালা দীনা লাহু, ওই ব্যক্তিটার দ্বীন অর্থাৎ ধর্ম বলতে কিছু হয়ে থাকলো না। পৃথিবীর জমিনে সব থেকে উত্তম ভালো কাজ হলো আসসালাতু লিওয়াক্তিহা, যথাসময় নামাজ পড়া। আমরা সঠিক সময় পড়ি তো বাপ?
লগ ইন প্রথম থেকে দেখছো?
এ দুনিয়ার জমিনে আল্লাহ রব্বুল আলামিনের ঘর বাইতুল্লাহ কাবা শরীফ, কিন্তু আমরা কি সকলে কাবা শরীফকে সিজদা করি? না না, কাবা শরীফে আমরা সিজদা করি না, কাবা শরীফের চত্বরে আমরা নামাজ পড়ি না। আমরা আল্লাহ পাকের বাইতুল্লাহ ঘর মসজিদে আমরা নামাজ পড়ি, আল্লাহকে আমরা সিজদা করি, কিন্তু সঠিক সময়ে আমরা আল্লাহকে সিজদা করি না। আল্লাহ পাকের মুআজ্জিন বান্দা যখনই আযান দিয়ে দিল, হাইয়া আলাস সালাহ, নামাজের জন্য এসো, হাইয়া আলাল ফালাহ, কল্যাণের জন্য এসো, ভালোর জন্য এসো। এ দুনিয়া মানুষেরা, দুনিয়ার জমিনে যে কাজ করো না কেন, পৃথিবীর জমিনে সব থেকে শ্রেষ্ঠ উত্তম ভালো কাজ হলো আল্লাহকে সিজদা দেওয়া, আল্লাহকে ডাকা, আল্লাহকে সিজদা দেওয়া। তাই পৃথিবীর জমিনে পৃথিবীর জমিনে শ্রেষ্ঠ কাজ করে অন্যান্য কাজ তোমরা করতে পারো না। মসজিদে রাখা হয়ে গেল, হাইয়া আলাস সালাহ, নামাজের জন্য এসো, হাইয়া আলাল ফালাহ, কল্যাণের জন্য এসো, ভালোর জন্য এসো। পৃথিবীর জমিনে আমরা কখনো কোনোদিনের কাজ ফেলে রেখে কখনো আমরা দুনিয়াদারি করবো না। যে কাজ করি না কেন সব কাজ ফেলে দিয়ে আল্লাহ পাকে সিজদারত হব। বলুন না ইনশাআল্লাহ। পৃথিবীর শ্রেষ্ঠ কাজ তো আল্লাহকে সিজদা করা, সেই কাজ থেকে আমরা গাফেল হয়ে গেছি। অথচ মুসলমান আমরা দাবিদার। মুসলমান ঘরে জন্ম নিয়ে যদি মুসলমান হওয়া যেত না বাপ, তাহলে পীরের ঘরে জন্ম নিলে পীর হয়ে যেত, পীর দাদা হতো। নি কথা ঠিক না বেঠিক? পীর দাদা পীর হতো না। তো মুসলমান হতে গেলে শরিয়াতের কিছু হুকুম আহকাম আছে, সেগুলোকে আমাদের করতে হবে, মানতে হবে, তবেই তো আপনি মুসলমান দাবিদার। তদ্রূপে পীর হতে গেলে পীরের কিছু সংজ্ঞা আছে, সেগুলিও আপনাকে অবলম্বন করতে হবে, তবেই তো আপনি পীর বলে দাবি করবে। আপনি মুসলমান ঘরে জন্ম নিয়ে মুসলমান দাবিদার, অথচ আল্লাহ পাকের হুকুম আহকাম আমার আপনার ভিতরে নাই।
হ্যাঁ, পেটা খাবি দেখ যদি না কোন আব্দুল মালিক জানিস?
ও আমার আম্মা বোনেরা শুনে রেখে দাও, পৃথিবীর জমিনেতে সব থেকে উত্তম ভালো কাজ হলো আল্লাহ পাককে সিজদা করা, আল্লাহ পাককে সিজদা করা। দুনিয়ার জমিনে বান্দা যা করো না কেন, সঠিক সময়ে আল্লাহকে তোমরা ডাকো, আল্লাহ পাক খুশি হয়ে রাজি হয়ে বান্দা তোমাদের তামাম জিন্দগির গুনাহ আমার আল্লাহ পাক মাফ করে দিয়ে দেবে। জোরে বলুন না সুবহানাল্লাহ।
এই
এ নওজোয়ান তরুণেরা, আমার আম্মা বোনেরা শুনে রেখে দাও, দুনিয়ার জমিনে বান্দা কি করে? একা একটা মসজিদ তৈরি করে দেয়, একা একটা মাদ্রাসা করে দেয়। দৈনন্দিন জীবনে এতিম বাচ্চাদের খাওয়ার দায়িত্ব তারা নিয়েছে। দুনিয়ার জমিনে অসহায় ভুকা মানুষদেরকে খানা খাওয়ার দায়িত্ব নিয়েছে, কিন্তু বান্দা আল্লাহকে সিজদা করে না, অথচ মানুষদেরকে সিজদা করার জন্য আল্লাহ পাকে বাইতুল্লাহ ঘর তিনি তো তৈরি করে দিয়েছে, রাসূলের ঘর মাদ্রাসা করেছে, এতিমদের খাওয়ার দায়িত্ব নিয়েছে, অথচ বান্দা দুনিয়ার জমিনে এমন করে তিনি আল্লাহকে সিজদা করে না, অথচ দুনিয়া সব করে। এ মুসলমান ঘরের ছেলে মেয়েরা, পৃথিবীর জমিনে আপনি সব কিছু করলে কিন্তু আল্লাহ পাককে সিজদা করলে না। আপনি আল্লাহকে সিজদা করেন না, এক একটা মসজিদ করেছে, এক একটা মাদ্রাসা করে দিয়েছে, দৈনন্দিন জীবনে অসহায় ব্যক্তির পাশে দাঁড়িয়েছে, তাদেরকে সাহায্য করেছে, ভোগা অবস্থা মানুষদেরকে খানা খাইয়েছে। দুনিয়া জমিনে আপনার ভিতরে যদি সিজদা যদি না থাকে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কিছু কখনো কোনোদিনের জন্য কবুল করবে না। কেননা কবুল যদি হতে হয় সেটা তো নামাজের ওসিলা। যদি বলুন না সুবহানাল্লাহ। তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর, হিজবুল্লাহ, হিজবুল্লাহ। আমার দিনদার ইমানদার নামাজি আল্লাহ ভাইরা, আমি গুনাহগার যতটুকুন বলেছি বলার ভিতরে ভুল ত্রুটি বেয়াদবি দোষ থাকে আমার পরওয়ারদিগার দুনিয়া আল্লাহ পাক যেন মাফ করে দেন। আমার বলা আপনাদের শোনার ভিতরে আমাদের সকলকে বেশি বেশি নেক আমল করার তৌফিক দান করে সকল আল্লাহুম্মা আমিন। এখন আপনাদের সম্মুখে ওয়াজ নসিহত করবে, দ্বীনের কথা আলাপ আলোচনা করবে। আপনাদের গ্রামে সুযোগ্য সন্তান ঘটকপুকুর জামে মসজিদে সুযোগ্য পেশ ইমাম জনাব হযরত কারি ও মাওলানা মোহাম্মদ আশফিয়ার রহমান সাহেব ভাই আমার এসেছে। সকলে উচ্চ আওয়াজে একটু তাকবীর দেই, নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর।
আল্লাহু আকবার।
দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। যে সমস্ত বাবাজিরা ভাইয়েরা রাস্তাঘাটে ছড়িয়ে ছিটিয়ে আছে, অযথা সময়কে নষ্ট করছে, আমি আপনাদের কাছে করজোরে নিবেদন করছি, আপনার পবিত্র মজলিসে এসে বসে যান। এতক্ষণ আপনাদের সম্মুখে ওয়াজ নসিহত করছিলেন ঘটকপুকুর পুরাতন জামে মসজিদের সুযোগ্য মুয়াজ্জিন সাহেব।